বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এখন কিছু কথা বলবো হাকিকত সম্বন্ধে এবং বায়াত সম্বন্ধে। বায়াত অর্থ কি? বায়াত অর্থ হলো শপথ গ্রহণ করা এবং ওয়াদা মতো চলা, ওয়াদা মানা এবং কোনো ওয়াদা মানা এবং ওই পথে সঠিক পথে চলা, হুকুম মানা, তার নাম হলো বায়াত। আসি সর্বপ্রথমে আপনি, তাহলে আপনি আমি আমরা সকলে প্রথম বায়াত কোথায় হয়েছি? আল্লাহর কাছে বায়াত হয়েছি। কেমন আল্লাহর কাছে বায়াত হয়েছি? আল্লাহ বলে আলাস্তবি রব্বিকুম কালো বালা আনা শাহিদ না। আমরা সকলেই বলছি আপনি আমাদের রব। আল্লাহ বললেন যদি আমি তোমাদের রব হয়ে থাকি তাহলে খাঁটি মামিন মুমিন না হয়ে আমার কাছে ফেরত এসো না। কালো বালা আনা শাহিদ না। আমরা সবাই বলছি হ্যাঁ, আমরা সকলেই সাক্ষী যে সঠিক বান্দা হয়ে তার কাছে ফেরত যাব। এ হলো প্রথম বায়াত আল্লাহর কাছে। দ্বিতীয় বায়াত কার সাথে? আমার মা এবং বাবার সাথে আমি দ্বিতীয় বায়াত গ্রহণ করছি। যখন আমার বয়স মায়ের পেটে চার বছর ছিল, আল্লাহ বলছে চল্লিশ দিন আমি রক্ত জমাট করি, চল্লিশ দিন আমি মাংস বানাই, চল্লিশ দিন আমি হাড় মাংস বা হাড় বানিয়ে তারপরে আমি একটা মানুষ রূপে তৈরি করি। তাহলে চার মাস, চার মাস সময় ওখানে ওয়াদা করা হয়েছে আমি পৃথিবীতে যাইয়া আমার মা বাবার খেজমত করবো, আমার মা বাবার কথা মতো চলবো, আমার মা বাবার আদেশ মানবো, তাকে খেজমত করবো, অনেক কথা। দ্বিতীয় বায়াত মা এবং বাবার কাছে আসলাম। তৃতীয় বায়াত, যখন পৃথিবীতে আমরা আসলাম, এই যে পবিত্র কোরআন শরীফ, এই কোরআন শরীফ মানবো, কোরআন শরীফের পথে চলবো, আমার নবীর পথে চলবো, আমার নবীর তরিক মতো চলবো এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে চলবো, ওলিদের পথে চলবো। এটা হলো আমাদের তৃতীয় বায়াত। চতুর্থ বায়াত, প্রত্যেকটাই স্ত্রী তার স্বামীর কাছে বায়াত গ্রহণ করবে। প্রত্যেকটা স্ত্রী তার স্বামীর ছাড়া অন্য কারোর কাছে বায়াত গ্রহণ করা হারাম, তার স্বামীর কাছে বায়াত গ্রহণ করছে। চতুর্থ বায়াত কেমনি? যেখানে কি আপনার সাথে বিবাহ বন্ধন বন্ধ হয়েছে, এত এত হাজার টাকা দেন মোরানা দিয়ে অমুকের ছেলে অমুক গ্রাম নিবাসী অমুকের ছেলে অমুকের মেয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হলো, বলছে সে কবুল, এবং হাতের উপরে হাত দেওয়া বসায় বুঝাই দিয়েছে আজ থেকে আর তোমার দায়িত্ব, তাকে নামাজ রোজা এবং পর্দা করা সমস্ত কিছু তোমার উপরে, খরপোশ ভজন পোষণ যা আছে তোমার উপরে দায়িত্ব। তাহলে তৃতীয় চতুর্থ বায়াত, একটা মেয়ে তার স্বামীর কাছে বায়াত হয়েছে। চতুর্থ বায়াত পুরুষ তাহলে কোথায় হবে? চতুর্থ বায়াত পুরুষ হবে একজন হক্কানি আলেম ওলি, পীর বুজুর্গ অথবা জ্ঞানী লোক, সম্মানী লোক, তার কাছে শপথ গ্রহণ করবে, তার হাকিকতভাবে চলবে। এটা হলো পুরুষের চতুর্থ বায়াত। এখন আমরা আসি আল্লাহ কোরআন শরীফের সূরা ফাতিহার ভিতরে এই ঘোষণা করলেন যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আপনি কার কাছে প্রার্থনা চাইবেন? আমার আল্লাহর কাছে প্রার্থনা করবেন, হে আল্লাহ তুমি সঠিক সরল পথে মানুষের দিকে আমাকে চালাও। যে সে যে মানুষ তোমার সঠিক পথ পাইছে, আর যারা পথভ্রষ্ট হয়েছে তাদের প্রতি আমাদেরকে চালাইও না। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করবো। কেন? সূরা ফাতিহা তার প্রমাণ। সূরা বাকারা প্রথম বলা হয়েছে আলিফ লাম মিম, তারপর বলেছে জালিকাল কিতাবুল রাইবা ফি হুদাল্লিল মুত্তাকি। এই কিতাবে যা আছে, এই কোরআনে যা আছে, ইয়া সত্য, কোনো সন্দেহ নাই। এটা মুক্তাদিগণের জন্য সঠিক সরল একটা কিতাব। এই কিতাব যারা মানবে না তারা মুনাফিক। এই জিনিসগুলো লক্ষ্য রাখবো। কোরআন শরীফের সূরা কাহাফ, কাহাফের সতেরো নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করছেন যে ওয়ামাই ইউদলিল ফালান তাজিদা লাহু ওয়ালি ইয়াম মুর্শিদান। এখন এইখানে সতেরো নম্বর আয়াত দিয়ে আছে কি বলছে? এখানে বলা হয় যে পীরের হাতে হাত দিতে হবে, পীরেরকে সেজদা করতে হবে, তার কথা মতোই চলতে হবে, এমন কোনো এখানে এখানে আসছে যে তাজিম অর্থ মান্য করা, এবং কাকে মান্য করবেন? একজন জ্ঞানী লোক, একজন জ্ঞানী লোক, শিক্ষিত লোক বা ভালো জ্ঞানী লোক, আলেম বুজুর্গ, তাদেরকে আপনি মান্য করবেন, তাদেরকে সম্মান করবেন। এখানে বলা হইল এইটা। এখন আসি আমরা সূরা, যে সূরা গৌরব নিয়ে আমরা এত গৌরব করি সেই সূরায় আসি। সূরা ফাত, সূরা ফাতের আয়াত নম্বর হচ্ছে নয় এবং দশ। নয় নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করছেন লিতু মিনু বিল্লাহি ওয়া রাসূলিল্লাহি রাসূলিল্লাহ ওয়া তু আজ্জিরুহু ওয়া তু ওয়াক্কিরুহু ওয়া সাব্বিহু বুকরাতাও ওয়াসিলা। এর অর্থাৎ এর অর্থ রাসূলের আদেশ মতো চলে চলতে হবে, রাসূলের আইন মতো চলতে হবে, রাসূলকে সম্মান করতে হবে, রাসূলের কথা মতো চলতে হবে, রাসূল আমাদের যা করতে বলছে তাই করতে হবে, এবং তার উসিলা ছাড়া আমরা কেউ মাপ পাবো না। স্পষ্ট কোরআনে বলা হয়েছে যে তার উসিলা গ্রহণ উসিলা গ্রহণ করো, তাহলে রাসূলের উসিলা গ্রহণ করতে হবে। আচ্ছা, দশ নম্বর আয়াতে কি বলছে? ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউ নাল্লাহা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। এখানে বলা হয়েছে রাসূলকে যে সম্মান করলো, রাসূলকে যে মানলো, রাসূলের কথা যে মানলো, যাদের রাসূলের আদেশ যে মানলো, রাসূলের রাসূলের উসিলা করে এবং তার সাথে যে হাত দিল, তার সাথে যে বায়াত গ্রহণ করলো এবং তার সাথে হাতের উপরে যে হাত রাখলো, আল্লাহ বলছে বায়াত অর্থই এই শিক্ষা গ্রহণ করা এবং আদেশ মানা, হুকুম মানা, এবং রাসূলের কাছে যারা হাত দিয়ে শপথ গ্রহণ করলো, আল্লাহ বলছে তারা আমার হাতে হাত দিয়ে শপথ গ্রহণ করলো। এখানে আমরা আসি, তাহলে যেখানে এখানে প্রশ্ন আসে একটা, তা আমরা তো রাসূলরে আমরা পাইনি, আমরা দেখিও নাই, পাইও নাই, বিশ্বাস করি, এবং তাদের হাতে আমরা হাত দিয়ে কেন, তাদের হাতে আমরা কেন কেমনে হাত দেব? এখানে বাজার না আমার ভাইয়েরা এটাই আসছে, যখন নাকি আপনি তাদেরকে আমরা পাইনি কে, এই কোরআন মোতাবেক একজন আপনি একজন হক্কানি আলেম, হক্কানি অলি, হক্কানি পীর মাসে হাকিকতালা একটা লোক, তার কাছে আপনি যাইয়া শপথ গ্রহণ করতে পারে যে আপনার আদেশ মতো চলুন, আপনার কথা মতো চলুন, উনি আপনাকে হাকিকত শেখাবে এবং হক কথা আপনাকে জানাবে। যে নাকি আপনি হাকিকত জানাবে না, তার সাথে তো আমরা বায়াত গ্রহণ করতে পারি না। বাজানরা আমার ভাইয়ারা, আজ কোরআনের হাকিকতগুলো জানতে হবে। এখানে আসছি, তাহলে কি আমরা বায়াত গ্রহণ করব না? অবশ্যই করবে। যে পীর সাহেব কোরআন মানে না, নামাজ পড়ে না, কোরআন এবং নামাজ রোজার বিরুদ্ধে, সে তো পীর সাহেব না। যে মুন্সি মাওলানা, যে পীর মাসাই অলি আল্লাহর বিরুদ্ধে, হেও তো মুন্সি মাওলানা এখানে হতে পারে নাই। বাজানরা আমার একটা জিনিস লক্ষ্য রাখবেন সবাই, আমার এই কথাগুলো আপনারা সবাই লক্ষ্য রাখেন, সবাই বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দেন হাকিকতের কথাগুলো। আপনি যখন বুঝতে পারেন তাহলে আমরা তো হক্কানি একজন পীর পাইতাছি না, আপনি খুঁজেন। এখনকার পীর সাহেব খেলাফত নিয়ে খেলাফত নিয়ে খেলাফত নিয়েই ভক্তকে শিক্ষা দিলে আর শিক্ষা হবে না। ওর ভিতরে এলেম থাকতে হবে, কোরআনের জ্ঞান থাকতে হবে, নামাজ রোজা থাকতে হবে, আর এলমি জ্ঞান থাকতে হবে। ওই তা ওই পিসাব হয়েছে যে তার বাবাই বিশ্বাস, বাবাই বিশ্বাস হয়েছে তার পোলাই বিশ্বাস, পোলাই বিশ্বাস হয়েছে তার তার নাতি বিশ্বাস, এরকম পিসাবের তো দরকার হবে না বাজান। হাকিকতাল একজন লোক লাগবে, হক্কানি পীর লাগবে। আচ্ছা, আমাদের যুগে আর তাছাড়া ওই পীরের কাছে আপনি বায়াত গ্রহণ করবেন, ওই পীর যদি আপনাকে কিছু গায়েবী কিছু দেখাইতে পারে। ওই পীর যদি গায়েবী কিছু দেখায় তাহলে তার কোরআন নামাজ রোজা কিছুই লাগবে না, তার কাছে আপনি বায়াত গ্রহণ করে যাবেন এবং তার কথা মতো চলবেন। যেমন আমি কিছু লোকের কথা বলি, আপনারা শুনে নেন। যেমন বদরুদ্দিন পাগলা, সিরাজদি খান আবির পাড়া, উনি কাটা কোষার মধ্যে হাঁটতো, বারো বছর ছালা পিন্ডা বন জঙ্গলে বন্দিগিরি করছে, এই আসলো এই নাই, তাই উনি একজন অলি। করিম মাওলানা গাঙ্গের মধ্যে হাইটা যাইতো, লাস্টে সে কলা গাছের সাথে ফার্স্ট হয়েছে, তারপর মরার মৃত্যু মরার পর তা মানুষের সাথে জীবিত বাস্তবে এবার দেখা করছে, উনি একজন অলি। কানু পরামানিক, মান্তা কারো পরামানিক, উনি বলছিল আমি মৃত্যুর পর অনেক কথা বলতে গেলে উনি বলছিল যে আমি মরার পর ঢাকা নবাবের ঘরে আমি জন্ম নেব, তাই নিছে। ওনার ছেলে দুধ খাইতে বলছে, উনি দুধ খাইছে। অলি। জিটকা গহেসা, উনার ভক্ত অকামে যাইতেছিল, উনি পুলিশ হয়ে পাহারা দিছে, উনি অলি। তারপর জিতকে দেওয়ান শাহ অলি, জিতকে আল্লাহ বাজান অলি, জিতকে গহের পাগলা আল্লাহর অলি। যেমন বৈরাবর বৈরাবর আজিমপুর তুইলাসান, উনার ভক্তকে তরাই নেওয়ার জন্য উনার ভক্ত যখন ওনার কাছে যাওয়ার জন্য ছুটছিল, তখন উনি কাটা গোসা, ওনার ভক্তে কাটা গোসা কোনো কিছু মানছিল না, সমস্ত কাটা গোসার পার খাইছিল ভক্তখানায়, এই পারগুলো নিচে তুইলাসান। এরকম যারা কেরামতি, এরকম যারা গায়েবী কিছু দেখাইতে পারবে, তাদের কাছে অবশ্যই আপনি বায়াত হয়ে যান। কেন? তাদের কোরআন নামাজ রোজা কিছু লাগবে না। তারা কেন? আল্লাহ বলছে আল আউলিয়া লাতুল মউত, আমার অলির মরণ নাই। আল্লাহ কোরআন শরীফের সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াতে বলছে আলা আনা ইন্না আউলিয়া লা খাফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। হুঁশিয়ার সাবধান, আমার অলির কোনো ভয় নাই, আমার অলির কোনো মৃত্যু নাই, আমার অলিরে আমার ভিতরে অলি, অলির ভিতরে আমি, তারা অলি। এই পৃথিবীতে যারা অলি হয়ে গেছে, এরকম কেরামতি যারা দেখাবে তাদের সাথে আপনি বায়াত হয়ে যান, তাদের কোরআন নামাজ রোজা কিছু লাগবে না। তা কেন? তারা আল্লাহর সাথে মিলিত হয়ে গেছে, তাদের কাছে বায়াত হয়ে যান, কোনো সন্দেহ নেই।
এরকম কেরামতি অনেকজনে অনেক কিছু দেখাইছে। ল্যাংটা বাবা বেলপরি বেলতলি ল্যাংটা বাবা বৃষ্টি নামাইছে। মটর পাগলা সাইল্লা মটর পাগলা ওনার মেলায় বৃষ্টি নামছে। এরকম কেরামতি যে পীরে দেখাইতে পারবে তাহলে মনে করেন ওর পীর ঠিক আছে। আর যদি এরকম কেরামতি না দেখাইতে হবে তাহলে ওই পীরের ভিতরে হাকিকত থাকতে হবে, ওই পীরের ভিতরে কোরআনের এলেম থাকতে হবে, কোরআনের জ্ঞান থাকতে হবে এবং কি তার সঠিকভাবে চলতে হবে। তাহলে বাজানরা আমার ভাইরা, এসব কথা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, অনেক কিছুর প্রয়োজন। আপনারা দয়া করে মেহরবানি করে আমার এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করেন, শেয়ার করে পৌঁছায় দেন, মানুষের কানে জানে হাকিকত কথাগুলো বুঝতে পারে, জানে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।